অনেক বছর পর যখন আপনি Bangladesh এর ফুটবলের পুনর্জাগরণের গল্পটা লিখবেন, তখন এই ম্যাচটাকে রাখতে হবে সবার সামনে। এশিয়ান কাপ বাছাই, ভারতের বিপক্ষে খেলা, হামজা চৌধুরীর প্রথম ম্যাচ, সব মিলিয়ে Bangladesh এর কোনো ফুটবল ম্যাচ নিয়ে দর্শকদের এত আগ্রহ শেষ কবে ছিল সেটা আপনি মনে করতে না পারলে আপনাকে দোষ দেওয়ার কোনো উপায় নেই। তবে শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়াম থেকে Bangladesh ফিরল একটা গোলশূন্য ড্র নিয়ে। একটা পয়েন্ট পেল Bangladesh নাকি দুটো পয়েন্ট হারালো, সেটাই হচ্ছে প্রশ্ন। আর সেই প্রশ্নের উত্তর খুঁজতেই প্যাভিলিয়নের এই বিশেষ ভিডিও। আর এই ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আজমাইন রাফিন, আমার সাথে আছে তাহরিম বিন রেজা। আমরা যেমনভাবে শুরু করি সেভাবেই শুরুটা করতে চাই দুই দলের একাদশ দিয়ে। শুরুতেই Bangladesh এর একাদশ।
Bangladesh এর একাদশের দিকে যদি আমরা একটু চোখ রাখি, সেক্ষেত্রে গোলকিপার হিসেবে ছিলেন মিতুল মার্মা এবং দুই ফুলব্যাক হিসেবে ছিলেন শাকিল আহাদ এবং সাদ এবং সেন্টার ব্যাক ডুও হিসেবে ছিলেন তারেক কাজী এবং তপু বর্মন। এবং তাদের সামনে সেই বিখ্যাত Hamza Chowdhury, English Premier League খেলা সেই ট্যালেন্ট হামজা চৌধুরী, তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার ছিলেন এবং তার সাথে জুটি বেঁধেছিলেন হৃদয়। এবং তাদের ঠিক সামনে তিনজন ফরওয়ার্ড খেলছিলেন, জনি, মোরসালিন এবং রাকিব, যিনি গত ম্যাচে অনেক ভালো খেলেছেন, এবং তাদের সামনে ছিলেন ইমন। তো মোটামুটি 4-2-3-1 ফরমেশনে কিন্তু Bangladesh শুরু করেছিল। অপরদিকে ইন্ডিয়ার ফরমেশনের দিকে তাকালে মোটামুটি অনেকটাই প্রেডিক্টেড ছিল। বিশাল কাইত, আপনি এটা শো করেছিলেন, সেখানেও বলেছিলেন বিশাল কাইত খেলবেন। এবং এর পাশাপাশি ডিফেন্সিভ লাইন আপে ছিলেন শুভাশিস বোরিস, রাহুল বা সান্দেশ, এর পাশাপাশি ফার্নান্দেস, তিনি ছিলেন ইনজুরিতে, এই কারণে আপুইয়াকে দেখা গিয়েছে সেখানে, এবং সুনীল ছেত্রী রিটায়ারমেন্ট ছেড়ে ফিরে এসেছেন, এবং লিস্টনের কথা তো বলতেই হয়, এবং ফারুক এবং উদান্তা সিং কিন্তু ছিলেন অ্যাটাকের নেতৃত্ব। তো এটাই ছিল ইন্ডিয়া এবং Bangladesh এর একাদশ।
এক্স্যাক্টলি Bangladesh এর একাদশ নিয়ে যদি কয়েকটা কথা আমরা একটু বলতে চাই, সেক্ষেত্রে শাকিল আহাদ তপু, যিনি মূলত একজন সেন্টার ব্যাক হিসেবেই খেলে থাকেন Bangladesh প্রিমিয়ার লিগে, তাকে আমরা দেখলাম এই ম্যাচটাতে রাইট ব্যাক পজিশনেই শুরু করতে। অপরদিকে সাদউদ্দিন, যিনি মূলত একজন রাইট ব্যাক, তাকে আমরা দেখেছি এই ম্যাচে লেফটে শুরু করতে। এর আগে অবশ্য তিনি লেফটে খেলেছেন, তবে সেটা খুব বেশি সংখ্যক ম্যাচে নয়। সেন্টার ব্যাক ডুয়োটা আমাদের প্রেডিক্টেডই ছিল তপু এবং তারিক কাজী। তবে তপু বর্মন এই ম্যাচের শুরুর দিকেই ইনজুরিতে পড়েন, যেখানে তপু বর্মন উঠে যান এবং তার পরিবর্তে নামেন একজন রেগুলার রাইট ব্যাক রহমত মিয়া, তিনি ডান দিকে সরে যান এবং শাকিল আহাদ তপু তিনি চলে আসেন মাঝ দিকে, রাইট।
মাঝখানে সেন্টার ব্যাক ডুও হিসেবে।
এবং এর বাইরে যদি মিডফিল্ডের কথা বলি, আমরা অনেকগুলো নামই আসলে প্রেডিক্ট করেছিলাম। জামাল ভুঁইয়ার নাম এক্ষেত্রে আসার কথা ছিল, কাজেম শাহ, সোহেল রানা সিনিয়র এবং জুনিয়র, এরকম অনেকগুলো নামই আমরা প্রেডিক্ট করেছিলাম। তবে শেষ পর্যন্ত কোচ গেছেন ডাবল পিভটে, যেখানে হৃদয়ের সাথে তিনি গেছেন হামজা চৌধুরীকে নিয়ে অবশ্যই, এবং তাদের সামনে আমরা বলতে পারি অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে ছিলেন মোরসালিন। দুই উইংয়ে আমরা দেখেছি জনি এবং রাকিবকে। এক্ষেত্রেও কিন্তু ফাহিম বা ইব্রাহিমের মতো অপশনগুলোকে কোচ এক্সপ্লোর করেননি। নাম্বার 9 পজিশনে আমরা দেখলাম ইমনকে শুরু করতে। আলামিন এখানে একটা অপশন হতে পারতেন, তবে তিনি কিন্তু এই ম্যাচটা শুরু করেননি। তবে Bangladesh এর শুরুটা এই ম্যাচে হয়েছিল স্বপ্নের মতো, ইনফ্যাক্ট স্বপ্নের মতো হতে পারতো, সেই স্বপ্নটার পূর্ণতাটা মুজিবুর রহমান জনি দিতে পারলেন না।
অবশ্যই এটা বলতে হয়তো মুজিবুর রহমান জনি তিনি হয়তো এক্সপেক্ট করেনি এত দ্রুত সময়, এত ম্যাচের শুরুর দিকে এত ভালো একটা সুযোগ তিনি পেয়ে যাবেন। হামজার একটা বল, সেই বলটা আসলে কাউকে খুঁজে পায়নি প্রথমে, বিশাল কাইতের কাছে বলটা যায়, কিন্তু বিশাল কাইত একটু হেজিটেট করছিলেন বলটাকে কি ক্লিয়ার করবেন নাকি আশেপাশে কোনো প্লেয়ারকে পাস দিবেন। জনি ঠিক সেই জায়গাটা ছিলেন এবং জনি তিনি যখন এখানে ছিলেন তখন দেখা যায় যে বিশাল কাইত বলটাকে জনির কাছেই পাস দিয়ে ফেলেন এবং জনি সেক্ষেত্রে একটা ফাঁকা নেট পেয়ে যান, কিন্তু সেখানে কিন্তু বলটাকে তিনি জালে রাখতে পারেননি। ম্যাচের 1 মিনিটের মাথায় সবচেয়ে বড় স্বর্ণ সুযোগটা কিন্তু Bangladesh এখানে হারিয়ে ফেলে।
এক্স্যাক্টলি, এবং কিক অফ থেকেই কিন্তু হামজা চৌধুরী বলটা পেয়ে তিনি কিন্তু ডান দিকে প্রেরণ করেছিলেন আমরা বলতে পারি। সেক্ষেত্রে আমরা দেখেছিলাম আয়ুষ তিনি বলটা ক্লিয়ার করার সুযোগ পেয়েও তিনি ক্লিয়ার করতে পারেননি, বল চলে যায় সরাসরি সেখানে গোলরক্ষক বিশালের কাছে। বিশাল সম্ভবত একটু স্লিপ করেছিলেন বা তার একটু বোঝাপড়ায় গড়বড় হয়ে গিয়েছিল, তিনি পাস দিয়ে দিয়েছিলেন মুজিবুর রহমান জনির কাছে। জনি কেন সেই সুযোগটা মিস করলেন সেই আক্ষেপে তিনি নিশ্চিত গতকাল রাতে ভুগেছেন। তবে Bangladesh এরপরেও আরও কিন্তু সুযোগ পেয়েছিল, সেই সুযোগগুলো একটার পর একটা মিস হতেই থাকে।
ম্যাচের 9 মিনিটেই কিন্তু দেখা গিয়েছিল ইমনের একটা হেডার, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা সুযোগ ছিল এবং ঠিক 11 মিনিটে আরেকটা বড় সুযোগ, সেক্ষেত্রেও বিশাল কাইথি ভুলটা করেছিলেন। এটা হামজা চৌধুরীর একটা হেডার থেকে, হামজা চৌধুরীর একটা কর্নার থেকে এক্স্যাক্টলি বিশাল কাইথ কিন্তু বলটাকে অনেকটা লুফে নেন এবং লুফে নিয়ে তিনি চেয়েছিলেন খুব দ্রুত একটা কাউন্টার অ্যাটাক খেলতে, কিন্তু সেক্ষেত্রে তিনি বলটাকে যখন ক্লিয়ার করলেন সেখানে শাকিল আহাদ তবু তিনি ছিলেন এই জায়গাটাতে এবং তার গায়ে বলটা লেগে বলটা চলে আসে এইখানে হৃদয়ের পায়ে এবং হৃদয় তিনি যদি সুযোগটা কনভার্ট করতে পারেন তাকে হয়তো Bangladesh সমর্থকরা অনেকদিন মনে রাখতো, কিন্তু তিনি পারেননি।
কর্নার থেকে
তিনি অন টার্গেট শটটা রেখেছিলেন, কিন্তু সেক্ষেত্রে ইন্ডিয়ান ডিফেন্ডার আর একটু চৌকস থাকার কারণে বলটা কিন্তু গোল লাইন থেকে ক্লিয়ার করে ফেলেন।
অবশ্যই এটা দুর্ভাগ্য বলতে পারেন, আবার একই সাথে বলতে পারি ফিনিশিং দুর্বলতার কথা। একেবারে ওপেন নেট আপনি মিস করে ফেলেছেন ম্যাচের তখন 11 মিনিট, এই 11 মিনিটেই Bangladesh 2-3টা সুযোগ পেয়ে যায়।
অবশ্যই ম্যাচে 20 মিনিটের মধ্যে কিন্তু যদি স্ট্যাটিস্টিক্স একটু দেখা হয়, ম্যাচে 20 মিনিটের মধ্যে Bangladesh এর অন টার্গেট শট ছিল 4টি এবং 4টি কর্নার পেয়েছিল এবং সেখানে ইন্ডিয়ার যে অধপতন বা ইন্ডিয়া যে কুলিয়ে উঠতে পারেনি সেটা কিন্তু পুরোপুরি স্পষ্ট, কারণ ওই সময় ইন্ডিয়ার অন টার্গেট কোনো শট ছিল না এবং কোনো কর্নারও তারা নিতে পারেনি। তো ম্যাচে 20 মিনিটে কিন্তু Bangladesh ভালো একটা দখল করে ফেলেছিল ইন্ডিয়ার উপরে।
এক্স্যাক্টলি 17 মিনিটের দিকে একটা সুযোগ পেয়েছিল এবং ডান পাশ থেকে ভেসে আসা একটা ক্রসেও কিন্তু সেটা সুযোগ পেয়েছিলেন ইমন, সেই হেডারটাও তিনি আসলে জালে জড়াতে পারেননি। Bangladesh এর দুর্ভাগ্যটা সেই সময় আসলে চলতে থাকে। ভারত তখনও পর্যন্ত ম্যাচে পুরোপুরি তারা ফিরে আসতে পারেনি বা ম্যাচে তারা ইনফ্যাক্ট খুব একটা ভালো অবস্থানই ছিল না। Bangladesh ই কিন্তু আক্রমণ করছিল, প্রেস করে বল দখল করছিল। সেই ট্যাকটিক্যাল আলোচনায় আমরা আসবো। আমরা যদি আরো একটু সামনের দিকে এগোই, ম্যাচে আসলে কি হচ্ছিল। এরপরে ম্যাচের 28 মিনিটের দিকে আমরা দেখলাম ভারতের প্রথম on target shot Liston Colaco.
Liston Colaco,
Right, Liston Colaco পোস্টের বক্সের বাইরে থেকে একটা শট নিয়েছিলেন, তবে সেটা মিতুল মার্মার জন্য একটা সহজ সেভ ছিল। এরপরে 31 মিনিটে আমরা একটা ডাবল সেভ দেখলাম Bangladesh এর ডিফেন্ডারদের কাছ থেকে।
এই অবশ্যই বলতে হয় এখানে কিন্তু কারিগর ছিলেন লিস্টন কোলাচো। এই লিস্টন কোলাচোর কথা বলছিলাম, লিস্টন কোলাচো মালদ্বীপের বিপক্ষে তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের খুব সম্ভবত প্রথম গোলটা পেয়েছিলেন এবং এই লিস্টন কোলাচো কিন্তু তিনি ভালো খেলছেন বলা যাচ্ছে।
প্রথম গোল ছিল, রাইট।
বেসিক্যালি তপু বর্মন কিন্তু ম্যাচের 21 মিনিট এর মাথায় কিন্তু ইনজুরির কারণে তাকে উঠে যেতে হয়। রহমত মিয়ার কথা বলছিলেন, রহমত মিয়া সেখানে নামেন এবং রহমত মিয়া ম্যাচের তখন কিন্তু শাকিল তিনি তপু বর্মন জায়গাটা নেন এবং রহমত মিয়া এই জায়গাটা নামেন, অর্থাৎ রাইট ব্যাকে। তখন লিস্টন কোলাচো ভার্সেস রহমত মিয়া একটা ব্যাটেল দেখা যায় এবং এখানে কিন্তু রহমত মিয়াকে অনেক স্ট্রাগল করতে দেখা যায় এবং 30 মিনিটের মাথায় সেখান থেকে এটা কিন্তু ভালো অ্যাটাক হয়। লিস্টন কোলাচো এইখানে একটা ক্রস, এটা খুঁজে নেয় উদান্তা সিংকে। উদান্তা সিং তিনি একটা হেডার করেন, যদি সেটা অন টার্গেটে ছিল না, বলটা ডিফেন্ডারদের গায়ে ডিফ্লেক্টেড লেগে, যেখানে সবচেয়ে বড় সমস্যাটা হয় ফারুকি, তিনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে এইখানে ছিলেন, বলটা একদম ফাঁকা ফারুকের পায়ে চলে আসে এবং তিনি যদি শটটা অন টার্গেটে একটু জোরে রাখতে পারতেন, অন টার্গেটে রেখেছেন যদিও, কিন্তু শটটা যদি একটু গতি আর একটু প্রেসিশন থাকতো Bangladesh হয়তো এখানে গোলটা হজম করতো। শটটা হয়তো অতটা ছিলেন এবং মিতুল মার্মা তিনি কিন্তু অ্যাওয়ার ছিলেন এবং তিনি এখানে কিন্তু ইন্ডিয়ার প্রথম একদম লিথাল অ্যাটাকটা ঠেকিয়ে দেন।
এক্স্যাক্টলি, Bangladesh সেই সময় ইন্ডিয়ার প্রথম লেথাল অ্যাটাকটা আসলে ফেস করে। প্রথমার্ধের শেষের দিকে মুজিবুর রহমান জনি আরও একটা সুযোগ পেয়ে যান 1-on-1-এ, সেই সুযোগটাও তিনি আসলে মিস করে ফেলেন। গোল শূন্য থেকেই প্রথমার্ধটা শেষ হয়। দ্বিতীয়ার্ধের শুরুতে আমরা যদি দেখি ম্যাচে 47-48তম মিনিটের মাথায় হামজার সেই বিখ্যাত ট্যাকেলটা, যেটা আসলে আমরা সোশ্যাল মিডিয়ায় যে ছবিটা ঘুরে বেড়াতে দেখছি সেই ছবিটাই আমরা দেখতে পাই। লিস্টন কোলাচো, যিনি রহমত মিয়াকে কাটিয়ে Bangladesh এর উইং রক্ষণের ডান পাশ দিয়ে বা ভারতের আক্রমণের বাম পাশ দিয়ে দ্রুত গতিতে বল নিয়ে এগিয়ে যাচ্ছিলেন, হামজা চৌধুরী অবস্থা বুঝে তিনি দারুণভাবে এগিয়ে গেলেন, চমৎকার একটা রান নিলেন সাথে এবং শোল্ডার চার্জ করে তিনি যখন লিস্টন কোলাচোকে ছিটকে ফেলে দিলেন, একটা প্রিমিয়ার লিগে খেলোয়াড়ের কাছ থেকে সম্ভবত Bangladesh এর সমর্থকরা এই জিনিসটাই আশা করছিল। তবে দ্বিতীয়ার্ধের কথা ওভারঅল যদি বলি, Bangladesh কিছু সুযোগ পেলেও ভারতের কাছ থেকে এই অর্ধে আরো একটু ম্যাচিউর্ড, আরো একটু ব্যালেন্সড পারফরমেন্স কিন্তু আমরা দেখছিলাম।
এক্স্যাক্টলি। দ্বিতীয়ার্ধে কিন্তু ভারত আরেকটু গোছানো খেলাটা খেলতে শুরু করে এবং ভারতের যে চিরচেনা রূপ সেটাই কিন্তু দেখা যায়। 56 মিনিটে শুভাশিস কিন্তু একটা খুব ভালো সুযোগ পেয়েছিলেন, সেখানে কিন্তু শুভাশিস কোলাচো কিন্তু একটা কম্বিনেশন করেও কিন্তু কনভার্ট করতে পারেনি। 57 মিনিটে কিন্তু ছেত্রী একটা খুব ভালো হেডার ছিল, ছেত্রীকে কিন্তু একটু দেখা গিয়েছিল, মানে সেই হারানো পুরনো ছেত্রীকে কিন্তু দেখা যায়নি, হারানো একটা সত্তা তাকে দেখা গিয়েছিল। কিন্তু হামজা চৌধুরী সেখানে কিন্তু এসে যেখানেই বল সেখানে হামজা, ওই একটা কথা ছিল এনগোলো কান্তে যখন লিস্টার সিটিতে তার সেই পারফরমেন্স দিয়েছিলেন, বা রদ্রিগো ডিপল এই কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকা জয়ে যে পারফরমেন্সটা দিয়েছিলেন, সেখানে যেখানেই বল সেখানে কিন্তু হামজা চৌধুরী এবং ছেত্রী খুব একটা ভালো হেডার তিনি ইয়া করেছিলেন। এবং আরও একটা ইন্ডিয়ার অ্যাটাক দেখা যায় 70 মিনিটের কাছাকাছি সময়, তৌহিদ হৃদয় সেখানে একটা ভুল করেন, হৃদয়ের ভুলটা থেকে মোটামুটি ভালো একটা অ্যাটাকের সুযোগ পেয়ে যায় এবং হৃদয় এবং তারেক কাজী তাদের দুজনের একটা মিলবন্ধনেই কিন্তু সেই বলটা ডিফ্লেক্টেড হয়। এর পাশাপাশি এর পরবর্তীও দেখা যায় 85-86 মিনিটের দিকে ছেত্রী একটা বল পেয়ে যান, সেই বলটাকে তিনি কিন্তু একদমই অন টার্গেট রাখতে পারেন, খুবই বাজে শট ছিল। এর আগে একটা বল মোটামুটি ওপেনে পেয়ে যান, সেটাকে তিনি হেড করে তো মিতুল মার্মার কাছে পাঠিয়ে দেন। তো ইন্ডিয়া কিন্তু অ্যাটাক করেছিল এবং অবশ্যই বলতে হয় Bangladesh এর মিসের কথা, এই সময়টাতে Bangladesh কিন্তু চুপ করে বসে থাকেনি, যেটা আসলে Bangladesh এর দর্শকরা আমরা যেরকম সাধারণত ফুটবল দেখে আসি যে অপর প্রতিপক্ষ যখন আমাদেরকে প্রেস করা শুরু করে বা ভালো খেলা শুরু করে তখন আমাদের আসলে পিছনে দাঁড়িয়ে থাকা ছাড়া কিছু খুব বেশি করার থাকে না। Bangladesh এ কিন্তু সেখানে সুযোগ পেয়েছিল। জনির কথা আবার বলতে হয়, এই ম্যাচে যদি কেউ কাউকে ভিলেন হিসেবে পোর্ট্রে করতে হয়, জনি ছাড়া আসলে কিন্তু তিনি আরও একটা সুযোগ মিস করেন 60 মিনিটের মাথায়। সেক্ষেত্রে রাকিব বলছিলাম, রাকিব কিন্তু অনেক ভালো প্রেস করেছেন। রাকিব এই ম্যাচের সবচেয়ে ওয়ার্ক রেট ভালো প্লে তার ছিল এবং রাকিব যখন এইখান থেকে প্রেস করা শুরু করেন সেই সময় আবার একটা ভুল বল জনির কাছে চলে আসে এবং জনি তিনি এখানে রাকিব ছিলেন, কিন্তু তিনি তাদের ডিফেন্ডারের সাথে, ইন্ডিয়ার ডিফেন্ডারের সাথে খুব বেশি ধস্তাধস্তি করে ব্যাটেল ট্যাটেল করে তিনি জিততে পারেননি, কিন্তু তিনি বলটা অন টার্গেটও রাখতে পারেননি এবং রাকিবকে খুঁজে নিতে পারেননি।
ব্যাটারটাতে তিনি জিততে পারেননি।
এই শটটা কিন্তু একটা ইয়া ছিল। এবং এর পরবর্তীতে আরও দেখা যায় যখন কোচ সাবস্টিটিউশন করান তখন দেখা যায় রাকিব এবং ইমন ফাহিমকে দেখা যায় খুব সম্ভবত ফাহিম এই জায়গায় চলেছে এবং রাকিব তখন ডানে খেলেন, ইমন যখন উঠে যায় এবং তখন দেখা যায় রাকিব এখান থেকে খুব সুন্দর একটা বল কাট ব্যাক করেন, কিন্তু ফাহিমের একটু পিছনে অথবা ফাহিম সেটাকে কনভার্ট করতে পারেনি এবং সবচেয়ে ভালো সুযোগ একটা গোল এনে দিতে পারতেন Bangladesh কে, সেই চির অধরা জয় ইন্ডিয়ার বিপক্ষে এনে দিতে পারতেন ইন্ডিয়ার মাঠে। একটা লম্বা বলে কিন্তু তিনি ইন্ডিয়ার দুজন সেন্টার ব্যাকের মাঝখান দিয়ে এই সাইডে বলটাকে রিসিভ করেন। রিসিভটা এত সুন্দর হয়েছিল সেটা আসলে সবাই অবাক হয়ে গিয়েছিলেন যে এই জায়গাতে Bangladesh এত ফাম্বল করার পরও এত সুন্দর একটা রিসিভ, কিন্তু সেই বলটাকে কিন্তু অন টার্গেট রাখতে পারেননি, বলটা কিন্তু বারের উপর দিয়ে চলে যায়। এবং এটাই মোটামুটি Bangladesh এবং ইন্ডিয়ার টাইম লাইনটা ছিল, যেক্ষেত্রে Bangladesh আসলে অ্যাওয়ে ম্যাচ খেলতে গিয়ে যতটা আসলে বীরত্বের পরিচয় দিয়েছে, এতে অবশ্যই আপনি বলছিলেন Bangladesh 1 পয়েন্ট কি জিতলো নাকি 2 পয়েন্ট হারালো, এটা বলতে হয় আমার কাছে অবশ্যই মনে হয় Bangladesh এখানে 2টো পয়েন্ট হারিয়ে এসেছে, কারণ ইন্ডিয়ার বিপক্ষে ইন্ডিয়াকে যে পরিমাণ ভীত দেখা গিয়েছে সেক্ষেত্রে আমি মনে করি Bangladesh একটু ক্লিনিক্যাল থাকলে হয়তো ম্যাচটা জিতেই আসতে পারতো।
এক্স্যাক্টলি ক্লিনিক্যাল থাকার যে ব্যাপারটা আপনি বলছিলেন, ম্যাচের প্রথম 20 মিনিটের মধ্যে 4টা সুযোগ পেয়েও আপনি যখন কাজে লাগাতে পারবেন না, তখন সেই ম্যাচটাতে আসলে ড্র করে আসা ছাড়া আপনার হাতে হয়তো খুব বেশি অপশন থাকে না। আমাদের অনেকেরই হয়তো মনে আছে সাফের সেমিফাইনালে যখন Bangladesh কুয়েতের মুখোমুখি হয়েছিল, ম্যাচের একদম শুরুতে মোরসালিন একটা সুযোগ পেয়ে গিয়েছিলেন, সেটা তিনি কাজে লাগাতে পারেননি। Bangladesh শেষ পর্যন্ত সেই ম্যাচটা এক্সট্রা টাইমে গিয়ে হেরে গিয়েছিল। একটা আক্ষেপের গল্প সেদিন লেখা হয়েছিল এবং Bangladesh এর জন্য এই আক্ষেপের গল্পটা আরও একবার লেখা হলো যখন ভারতের বিপক্ষে ম্যাচের একদম প্রথম মিনিটে মুজিবুর রহমান জনি একটা সুযোগ মিস করলেন, এরপরে হৃদয় একটা সুযোগ মিস করলেন, ইমনের দুটো হেডার পোস্টের বাইরে দিয়ে চলে গেল। আমরা একটু ট্যাকটিক্যাল কথা দিয়ে যদি এক্ষেত্রে আলোচনায় আসতে চাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো Bangladesh অবশ্যই 4-2-3-1-এই শুরু করেছিল, যেখানে ম্যাচের শুরুর দিকে আমরা দেখছিলাম হামজাকে একটু অ্যাডভান্সড রোলে খেলতে, কিন্তু যখন তপু বর্মন ইনজুরিতে পড়লেন তিনি উঠে গেলেন, তার জায়গায় অপেক্ষাকৃত অনভিজ্ঞ শাকিল আহাদ তপু আসলেন সেন্টার ব্যাকে এবং বিশেষ করে রাইট ব্যাক হিসেবে রহমত মিয়া মাঠে নামলেন এবং তিনি খুব একটা সুবিধা করতে পারছেন না। উইথ ডিউ রেসপেক্ট লিস্টন কোলাচোর সাথে রহমত মিয়া আসলে পেরে উঠছিলেন না এবং হামজা চৌধুরীকে তখন কোচ অবস্থা বুঝে এবং তিনি নিজেও ব্যাপারটা বুঝতে পেরে তিনি মাঠে অনেকটাই ট্র্যাক ব্যাক করে খেলা শুরু করেন এবং তিনি অবস্থান করছিলেন তখন মোটামুটি সেন্টার ব্যাকদের একটু সামনে, বিশেষ করে এই রাইট সাইডটাতে তিনি কিন্তু রহমত মিয়াকেও অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি কাভার করতে। এবং হামজা চৌধুরী যে কাজটা তার ক্লাবের ক্ষেত্রেও করে থাকেন, ডিফেন্সিভ মিডে তিনি খেলেন, অনেক ক্ষেত্রে রাইট ব্যাকও খেলেন, সেই কাজটা তিনি Bangladesh এর জার্সিতেও করলেন এবং খুব ভালোভাবেই তিনি সেই দায়িত্বটা পালন করলেন। তবে অন্য খেলোয়াড়দের কথা যদি বলি, মোরসালিন ক্লাবে খুব বেশি টাইম তিনি পেয়েছিলেন না এই ম্যাচের আগে, মাত্র 3 ম্যাচে 73 মিনিট খেলার সুযোগ পেয়েছিলেন এবারে Bangladesh প্রিমিয়ার লিগে। তবে তিনি শুরুর একাদশে যখন সুযোগটা পেয়েছিলেন তিনিও কিন্তু একটা অ্যাসিস্ট প্রায় করে ফেলেছিলেন। যদি শাহরিয়ার ইমনের হেডটা পোস্টে জড়িয়ে যেত বা জালে জড়াতো, সেক্ষেত্রে তিনিও কিন্তু একটা অ্যাসিস্ট পেয়ে যেতেন, Bangladesh কিন্তু তাদের অধরা গোলটা পেয়ে যেত। এর পাশাপাশি আরও কয়েকটা কথা বলতে হয়, যেমন ভারতের বিপক্ষে Bangladesh এর যে অ্যাপ্রোচটা ছিল ম্যাচের প্রথম দিকে, তারা যেভাবে করে হাই প্রেসিং করছিল এবং একই সাথে এর সাথে ছিল হামজা চৌধুরীর সেই ট্যাকেল এবং ইন্টারসেপশনগুলো, Bangladesh খুব দ্রুত বল উইন করে যেভাবে আক্রমণে উঠছিল, একটার পর একটা চান্স ক্রিয়েট করছিল, মনে হচ্ছিল না যে Bangladesh আসলে অ্যাওয়ে ম্যাচ খেলছে, মনে হচ্ছিল যেন Bangladesh হয়তো হোমেই খেলছে এবং Bangladeshi র্যাঙ্কিংয়ের দিক দিয়েও হয়তো সুপেরিয়র সাইড। যদিও ঘটনাটা আমরা জানি যে সেটা আসলে পুরোপুরি উল্টো।
উল্টো
এর পাশাপাশি আমরা যদি একটু ভারতের ট্যাকটিক্স নিয়ে কথা বলি, ভারত শুরুটা করেছিল বেশ নড়বড়েভাবে, ম্যাচের প্রথম 20 মিনিটেই আসলে তাদের খেলা শেষ হয়ে যেতে পারতো, তবে এরপর থেকে তারা নিজেদের গুছিয়ে নিতে শুরু করে। লিস্টন কোলাচের কথা আপনি বলছিলেন, লিস্টন কোলাচো এই মৌসুমে মোহনবাগানের হয়েও চমৎকার খেলছেন এবং তার পারফরমেন্সটা তিনি Bangladesh এর বিপক্ষেও এই ম্যাচে তিনি টেনে আনলেন এবং আমরা দেখলাম বাম পাশ থেকে বেশ কয়েকটা তার ক্রস দেখেছি যেটা বিপজ্জনক হতেই পারতো। মিতুল মার্মা কয়েক জায়গায় সেভ দিয়েছেন, উদান্তা সিং এবং সেক্ষেত্রে ফারুক চৌধুরীর একটা ডাবল সেভের কথা আমরা বললাম, সুনীল ছেত্রীর উদ্দেশ্য তিনি বেশ কয়েকবার বল বাড়িয়েছিলেন। তবে ওভারঅল লিস্টনের পারফরমেন্সটা বেশ ভালো ছিল, তবে Bangladesh আসলে শেষ পর্যন্ত কোনো ধরনের বিপদ ছাড়াই তাকে নিউট্রালাইজ করতে পেরেছে। সুনীল ছেত্রীর কথা যদি আমরা এক্ষেত্রে বলি, এই 40 বছর বয়সী 95টা আন্তর্জাতিক গোল করার যে কারিগর, তার কথাটা যদি আমরা বলতে চাই, তার কাছ থেকে হয়তো আরেকটু ভালো পারফরমেন্স ভারত আশা করেছিল, যদিও তিনি সুযোগ পেয়েছিলেন, তার একটা হেডার তার একটু মাথার একটু উপর দিয়ে চলে যায়, যেটা হয়তো তিনি আরেকটু যদি লাফ দিতে পারতেন, যদি তার হাইটটা আরেকটু ভালো হতো হয়তো তিনি সেটা কাজে লাগাতে পারতেন, বা যদি ক্রসটা আরেকটু নিচু হতো।
অনেক সহজ সুযোগই কিন্তু তিনি মিস করেছিলেন।
এর পাশাপাশি 84 মিনিটে তাকে তুলে নেওয়া যখন হলো, তার আগেও তিনি একটা সুযোগ আসলে মিস করেছিলেন। ওভারঅল তাকে Bangladesh এর ডিফেন্ডাররা বেশ ভালো মার্কিং করেছিলেন, বিশেষ করে যখন কর্নারগুলোতে বা সেট পিসগুলোতে আমরা দেখছিলাম হামজা চৌধুরী নিজেই তাকে মার্কিং করছিলেন।
অবশ্যই এটা নিয়ে একটু বলতে হয় যে হামজা চৌধুরী যখন আপনি বলছিলেন যে ডিফেন্সের বা রহমত মিয়াকে একটু সাপোর্ট দেওয়ার জন্য নামছিলেন, তখন ইন্ডিয়ার একটা ট্যাকটিক্সের কথা একটু স্পেশালি যদি মেনশন করি, ইন্ডিয়ার ওভারঅল ট্যাকটিক্স ছিল যে Bangladesh কে প্রেস করবে, এটা কিন্তু প্রথম থেকেই দেখা গিয়েছে।
হুম হুম
এবং Bangladesh এর দুটো উইক পয়েন্ট, Bangladesh এর দুই ফুল ব্যাককে তারা যে কোনোভাবে নাস্তানাবুদ করার জন্যই কিন্তু নেমেছিলেন। শাকিল আহাদ তো একটু অনভিজ্ঞ এবং তিনি যখন সেন্টার ব্যাকে চলে যান রহমত মিয়া, তিনি কিন্তু গতিতে দুর্বল এবং লিস্টন কোলাচো কিন্তু এখানে তাকে দেখা গিয়েছে অনেকটাই বেশি অ্যাডভান্স রোলে এবং রহমত মিয়া কিন্তু তার সাথে ডুয়েলে পারছিলেন না। হামজা চৌধুরীকে এখানে শিফট হতে হয়। সুনীল ছেত্রীর কথা বলছিলেন, যখন হামজা চৌধুরী এইখানে শিফট হয় তখন সুনীল চৌধুরী এই শাকিল আহাদ এবং তারেক কাজীর মাঝখানে এসে কিন্তু একটু আক্রমণের সৃষ্টি করেন, আপনি বলছিলেন যেটা হেডার একটুর জন্য মিস যায়, সেখানে কিন্তু সুনীল ছেত্রী এই জায়গাটাতে ছিলেন। তখন হামজা চৌধুরী কিন্তু মোটামুটি এই জায়গা থেকে সুনীল ছেত্রীকে পুরোটা সময়, এর পরবর্তী পুরোটা সময় কিন্তু সুনীল ছেত্রীর আশেপাশেই কিন্তু থাকেন এবং ছেত্রীকে তিনি যেভাবে মার্ক করেন এবং তার কয়েকটা হেডারও কিন্তু তিনি ব্লক করেছিলেন এবং পুরোটা ম্যাচে লিস্টন কোলাচোর শেষের দিকে কিন্তু তার সাথে একটা ব্যাটেল দেখা গিয়েছিল হামজা, কিন্তু পুরোটা ম্যাচে হামজা যেভাবে সুনীল ছেত্রী এবং লিস্টন কোলাচোকে মার্ক করছেন, তাহলে তার ভার্সেটালিটিটা সেটা কিন্তু বোঝাই যায় কতটা বেশি এবং ইন্ডিয়াকে কিন্তু এই হামজা ফ্যাক্টরটাই কিন্তু আসলে ভোগাচ্ছে।
এক্স্যাক্টলি, আমরা হামজা চৌধুরীকে নিয়ে একটু বিশেষ করে আলাপ করতে চাই। ট্যাকটিক্যাল আলোচনায় হামজাকে যদি আমরা দেখি, সেক্ষেত্রে হামজা চৌধুরী শুরু করেছিলেন ডাবল পিভটের ডান পাশে। আমরা দেখেছিলাম হৃদয়ের সাথে হামজা চৌধুরীকে মাঠের বা স্কোয়াডের এই অংশটাতে তিনি আসলে ছিলেন এবং সেখান থেকে তিনি শুরু করেছিলেন। একেবারে ম্যাচের প্রথম মিনিটে তার কাছেই কিন্তু বলটা দেওয়া হয়েছিল, তিনি একটা লং বল পাঠিয়েছিলেন, যে লং বল থেকে একটা সুযোগ পেয়ে গিয়েছিলেন মুজিবুর রহমান জনি, সেই সুযোগটা তিনি কাজে লাগাতে পারেননি। কিন্তু সেই ব্যাপারটা বুঝিয়ে দেয় যে Bangladesh এর গেম প্ল্যানের মেইন মানুষটা হামজা চৌধুরী। এবং হামজা চৌধুরী যেটা আমরা বলছিলাম, তিনি শুরুটা করেছিলেন একটু ফরওয়ার্ড রোলে, হৃদয় ছিলেন পেছনে, হামজা চৌধুরী ছিলেন সামনে। এরও কারণ আছে, কেননা তপু এবং তারিক কাজী দুজনেই অভিজ্ঞ সেন্টার ব্যাক, তাদের উপর ডিফেন্সিভলি যথেষ্ট ভরসা করা যায় বলেই হামজা চৌধুরীকে একটু ফরওয়ার্ড রোলেই খেলাচ্ছিলেন কোচ হাভিয়ার কাবরেরা। কিন্তু এরপরে যেটা হলো, তপু বর্মন যখন তার হ্যামস্ট্রিং এর চোটে তিনি ছিটকে গেলেন এবং তার জায়গায় নামলেন রহমত মিয়া, যিনি রাইট ব্যাক পজিশনে খেললেন এবং সেন্টার ব্যাকে চলে আসলেন শাকিল আহাদ তপু, অনভিজ্ঞ যিনি, তখন হামজা চৌধুরীও বুঝলেন যে তার ডিফেন্সিভ কাভারটা Bangladesh এর এই দলের জন্য খুব বেশি করেই প্রয়োজন এবং তিনি তখন শুরু করলেন সিঙ্গল পিভটেই খেলা মূলত। এবং তখন আমরা তাকে দেখলাম অনেক ক্ষেত্রেই দুই সেন্টার ব্যাকের মাঝখানে অবস্থান করতে, বিশেষ করে বিল্ড আপের সময় গোলরক্ষক থেকেও তিনি বলটা আসলে রিসিভ করছিলেন এবং বেশ কয়েকবারই আমরা লক্ষ্য করেছি যে হামজা চৌধুরী তার সতীর্থদেরকে অনেকটা যেন শিখিয়ে শিখিয়ে পাস দিচ্ছেন। যে তিনি এটাও আমরা দেখেছি যে তারিক কাজীকে তিনি বলছেন যে তুমি একটু সামনে এগিয়ে যাও, আমি তোমাকে বলটা পাস দিচ্ছি। অর্থাৎ একজন প্রিমিয়ার লিগের খেলোয়াড় এবং তিনি যে এই দলের অলিখিত নেতা, সেটাও আসলে বোঝা যাচ্ছিল তার বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমেই। হামজা চৌধুরীর ব্যাপারে আরো কিছু যদি আমরা বলতে চাই, তার অফ the ball মুভমেন্টে বিশেষ করে তার ট্যাকেল এবং ইন্টারসেপশনের কথা, এটা যে কতটা দারুণ ছিল এটা নিশ্চিতভাবেই যারা খেলা দেখেছেন তারা বুঝতেই পারছেন। লিস্টন কোলাচোকে করা তার সেই ট্যাকেলটার কথা আমরা বারবারই বলেছি, যেখানে লিস্টন কোলাচো যদি বের হয়ে যেতে পারতেন Bangladesh এর সামনে হয়তো একটা বিপদ হওয়ার সম্ভাবনা ছিল। এর বাইরে সুনীল ছেত্রীকে তিনি যেভাবে করে মার্ক করছিলেন কর্নারগুলোতে, সুনীল ছেত্রীর মতো একজন খেলোয়াড়, একজন অত্যন্ত চতুর খেলোয়াড়কে তিনি পুরোপুরি নিউট্রালাইজ করতে পেরেছিলেন। মাত্র একটা সুযোগ পেয়েছিলেন সুনীল ছেত্রী, যেখানটায় তিনি হেড করেছিলেন, কিন্তু হামজা চৌধুরী সেটাও কিন্তু ব্লক করে দিতে সক্ষম হন। সব মিলিয়ে হামজা চৌধুরী অফ the বলে এই ম্যাচে একদম প্রিমিয়ার লিগ স্ট্যান্ডার্ড বা একদম ওয়ার্ল্ড ক্লাস একটা পারফরমেন্স কিন্তু এই ম্যাচে দিয়েছেন, অন্তত Bangladesh এর প্রেক্ষাপটে সেটা বলাই যায়। অন the বলের কথাও যদি বলি, হামজাকে কেন্দ্র করেই Bangladesh বিল্ড আপ করার চেষ্টা করেছে বেশ কয়েকবার এবং সেখান থেকে গোলও প্রায় পেয়েই গিয়েছিল। ইনফ্যাক্ট যেটা আমরা মোরসালিনের একটা অ্যাসিস্টের কথাও বলছিলাম যেটা হতে পারতো, শাহরিয়ার ইমনের একটা হেডার যদি পোস্টে রাখতে পারতেন তিনি, সেখানেও কিন্তু মোরসালিন এবং হামজা চৌধুরীর একটা 1-2-1 সেখানে পাসিং আমরা দেখেছিলাম। সব মিলিয়ে হামজা চৌধুরী এই ম্যাচে দারুণ একটা প্রভাব বিস্তার করেছেন। এর পাশাপাশি আরও একটা ব্যাপার বলতেই হয়, সেটা হচ্ছে এই ম্যাচে আমরা খেয়াল করেছি Bangladesh যখনই রেফারির সাথে কথা বলছিল সেই কাজটা হামজা চৌধুরী খুব ভালোভাবে করছিলেন। তিনি দলের নেতা নন বা অধিনায়ক তিনি নন, আর্মব্যান্ডটা তার কাছে নেই, কিন্তু তিনি রেফারির সাথে যখন কথা বলছিলেন রেফারিও কিন্তু তার কথাটা খুব মনোযোগের সাথেই শুনছিলেন এবং একজন প্রিমিয়ার লিগে খেলা খেলোয়াড়কে তার সাথে কিভাবে কথা বলতে হবে এবং একই সাথে হামজা চৌধুরী যেন এটিও বুঝিয়ে দিলেন যে Bangladesh এর অন্যান্য খেলোয়াড়দেরকে তিনি বোঝালেন যে দেখো রেফারিকে কিভাবে করে হ্যান্ডেল করতে হয় এবং প্রয়োজনে 50-50 ডিসিশনগুলোকে কিভাবে নিজেদের দিকে নিয়ে আসা যেতে পারে। সব মিলিয়ে হামজা চৌধুরীর ডেবু ম্যাচটা নিঃসন্দেহে তিনি Bangladesh এর জন্য সেরা খেলোয়াড় ছিলেন এই ম্যাচে। তবে তার এই যে শুরুটা সেটা Bangladesh এর জার্সিতে আরও হয়তো ভালো হতে পারতো যদি Bangladesh এর ফরওয়ার্ডরা আরও একটু ক্লিনিক্যাল হতেন। এক্ষেত্রে আরও কিছু কথা হয়তো বলা যেতে পারে, যেমন Bangladesh এর ফরওয়ার্ড আলামিন, যিনি এই প্রিমিয়ার লিগেই Bangladesh এর ইনফ্যাক্ট পুলিশ এফসির হয়ে 10 ম্যাচে 7টা গোল করেছেন, তাকে কেন শুরুর একাদশে বা ইনফ্যাক্ট বদলি হিসেবেও নামানো হলো না, এটা একটা প্রশ্ন থাকতে পারে। জামাল ভুঁইয়াকে কেন দ্বিতীয়ার্ধেও কোচ বিবেচনা করলেন না, এটা একটা বিতর্কিত ডিসিশন হয়ে গেল কিনা শেষ পর্যন্ত, সেটাও একটা প্রশ্ন হলেও হতে পারে। ইনফ্যাক্ট জামাল ভুঁইয়ার আসলে কি তিনি ইনজুর্ড ছিলেন কিনা, নাকি এটা ট্যাকটিক্যাল ডিসিশন, এটাও একটা প্রশ্নের সম্মুখীন হতে পারে। সব মিলিয়ে অনেকগুলো প্রশ্ন আসলে এই ম্যাচকে ঘিরে তৈরি হতে পারে। ইনফ্যাক্ট হাভিয়ার কাবরেরা তিনি কি এই 1 পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকবেন কিনা, সেটাও আসলে একটা বড় প্রশ্ন। Bangladesh এর দর্শক হিসেবে আপনি কি এই 1 পয়েন্ট নিয়ে সন্তুষ্ট, নাকি 2 পয়েন্ট হারানোর আক্ষেপটা আপনাকে বেশি পোড়াচ্ছে, সেটা আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তো এই ছিল মোটামুটি Bangladesh এবং ভারতের এই ম্যাচ নিয়ে আমাদের আলোচনা। এই আলোচনায় যদি আমরা কোনো কিছু মিস করে থাকি বা আপনি যদি কোনো কিছু অ্যাড করতে চান সেটাও আমাদেরকে জানিয়ে দিতে পারেন। এর বাইরে Bangladesh এর দেশীয় ফুটবল, আন্তর্জাতিক ফুটবল বা ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। প্যাভিলিয়নের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।